আসিফ, আসিফ, রোদেলা, মা রোদেলা।
মা তুমি এইখানে?
হ, তুই তো আমার একলা ফালাই তুই আসা পড়ছস। মায়ের তো একবার খোঁজ খবর নেওয়া প্রয়োজন মনে করলি না। বউরে পায়ে মায়ের বুঝে গেছিস না?
মা আমি তো এখনো ওকে বিয়ে করি নাই।
চুপ কর, তুই বিয়ে করবি কেমনে? তুই তো সম্পত্তি নিয়ে খেলতাছস। এই জন্য কি তোর আমি কষ্ট করে লেখাপড়া শিখাইছি? মানুষের সম্পত্তি দখল কইরা তারে বাড়ি থেকে বাইর করে দিছস। তোরা কি এই জন্য আমি কষ্ট করে বড় করছি?
মা, ওর কোনো দোষ নাই, আমার বাবা নিজের পাতা ফাঁদে নিজেই ফেসে গেছে।
তুমি চুপ করো। তোমারও তো আমি এরকম ভাবি নাই মা। যেই বাপ তোমার এত কষ্ট করে বড় করছে, সেই বাপের সাথে তুমি এরকম কাজ কেমনে করলা?
মা তার আগে একটা কথা বলো তো, তুমি এগুলো কিভাবে জানলা? কে বললো তোমাকে?
আমি বলেছি, আমি তোর মাকে সব ঘটনা খুলে বলেছি।
ও তাহলে তুমি আমার সাথে না পারে আমার মায়ের কান ভারী করছো না? দেখছো এরা এখন।
নালিশ করি নেই বাবা, আমি জানি আমি খারাপ মানুষ, ভালো মানুষ না, কিন্তু বাবা হিসেবে আমি আমার মেয়েটাকে খুব ভালোবাসি। ও আমার সংসারে কোনোদিন কাজকর্ম করে নাই, রান্না বান্না করে নাই। বিয়ের পর তাই সংসার করতে গিয়ে রান্না বান্না কাজকর্ম করতে ওর খুব কষ্ট হবে। তাই আমি চাই আমার মেয়েটার পাশে তোমার মা থাকুক, তোমার মাকে আমার মেয়েটা নিজের মা ভাবুক। বাবা, আমি দরকার হলে দূরে চলে যাব, কোনোদিন এই বাড়ির আঙিনায় আসবো না, তবু দূর থেকে যেন আমি শুনি আমার মেয়েটা ভালো আছে, সুখে আছে, তাহলে আমি শান্তি পাবো। বিয়ান, আপনি আমার মেয়েটাকে একটু দেখে রেখেন।
না ভাই সাহেব, আপনি কোথাও যাবেন না, আপনার সম্পত্তি আপনারই থাকবো। আসিফ, ওনার সম্পত্তি ওনারে বুঝাই দিয়া তুই আমার সাথে চল। মানুষের সম্পত্তি এরকম ভাবে জোর করে নিয়ে ভোগ দখল করার জন্য তোরা আমি লেখাপড়া শিখাই নাই, এরকম ভাবে বড় করি নাই।
মা আমি কারো সম্পত্তি ভোগ দখল করার মতো ছেলে না। তোমারে যেদিন সে প্রথম মাথা ফাটাইছিল সেদিন আমি প্রতিজ্ঞা করছিলাম এই লোকটাকে একটা উচিত শিক্ষা দেব। তাই আমি ওনার পাতা ফাঁদে পা দিছিলাম। ওনার বোঝা উচিত ছিল যে ধনী গরিব ছোট বড় সবারই ভালোবাসার অধিকার আছে। উনি সেটা বোঝেন নাই, এই জন্য এই অবস্থাটা তৈরি হয়েছে। আশা করি এখন উনি বুঝতে পারছে। আর সম্পত্তির কথা বলছো মা, সম্পত্তি ওনার সম্পত্তি ওনারই আছে। আমি এসব সম্পত্তি কোনো কিছুই নেইনি, আমার নামেও লিখে নেইনি। উনি তো মনে করছে যে ওনার সম্পত্তি সব আমার নামে লিখে দিছে, কিন্তু এটা ভুল, ওনার সম্পত্তি ওনারই আছে। মা আমি তোমার সাথে আমাদের বাসায় থাকবো।
আর আমি, আমাকেও কি ফিরিয়ে দেবে?
ফিরিয়ে দিলেই তো আমি ফেরত নিব না।
বিয়ান প্লিজ আপনার হাতটা একটু দেন না, প্লিজ দেন না। বিয়ান, আমার একমাত্র মেয়ে, আমার মেয়েটাকে আজকের থেকে আপনার হাতেই তুলে দিলাম, আপনি ওকে দেখে শুনে রাখেন।
সেটা তো রাখবো, কিন্তু আপনার মেয়েরে কিন্তু আমার সাথে ভাঙা বাড়িতেই থাকতে হইব।
আমার মেয়েকে আপনি কোথায় রাখবেন সেটা তো আমার জানার বিষয় না, কারণ আমার মেয়ে হচ্ছে আপনার ছেলের বউ। তবে আজকের থেকে আপনি আমাকে কাজের লোক হিসেবে না ভাবলেই হলো।
আপনি তো কাজের লোক না, আপনি তো আমার শ্বশুর। আমি শুধু চেয়েছিলাম আমার মায়ের অধিকার, সেই অধিকার যেহেতু পেয়েছি, মায়ের সম্মান যেহেতু পেয়েছি, আমরা সবাই একসাথেই থাকবো, তাই না? আসেন, কাছে আসেন।